আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের মতো আজকে সকালবেলা চলে গিয়েছিলাম আমার ছাদে আমার শখের গাছগুলোকে দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ ছিল সকালবেলা। এটা হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছ। আমি এটা বরিশাল থেকে চারা এনে এরপরে লাগিয়েছিলাম। এটা বয়স আজকে প্রায় 3 মাস হবে। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর মরিচ হয়েছে। গতকালকে দেখেছিলাম কিছু মরিচ ওঠানোর উপযুক্ত হয়ে গিয়েছে, তো ওগুলাকে নেওয়ার জন্য আসছিলাম স্পেশালি সকালবেলায়। তো আমার ওয়াইফ এর আগেও দুই একবার গাছ থেকে মরিচ উঠিয়ে খেয়েছে, তো আমাকে বলেছে খুব ভালো নাকি ঝাল এবং অনেক ভালো নাকি ঘ্রাণ। তো ভাবলাম ও ঘুম থেকে ওঠার আগে ওর জন্য কয়েকটা উঠিয়ে নিয়ে যায়, ও ঘুম থেকে ওঠার পরে অনেক খুশি হবে দেখে। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। তো পুরো গাছ ভরে আছে মরিচে, ভিতরে বাহিরে সব জায়গায় দু একটা মরিচ দেখা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত অনেক ভালো ফুল আছে। তো আশা করি আগামী কয়েক সপ্তাহের মধ্যে পুরো গাছ ভরে যাবে এবং আগামী 3 মাস হারভেস্ট করতে পারব। এটা হচ্ছে আমার তরকারি খাওয়া কাঁচামরিচ গাছ। আমি এটাকে লাগিয়েছিলাম গত বছর, তো গত বছর থেকে এই পর্যন্ত এখনও এটা আমাকে ফল দিচ্ছে। তো পাশে আমি আরও কয়েকটা ছোট গাছ লাগিয়েছি, মরিচ গাছ, আমি ভালো জাতের বীজ থেকে, বাট ওগুলো এখনও আমাকে ফল দেয়নি। তো আমি এখান থেকে খাওয়ার উপযুক্ত কয়েকটা উঠিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে সকালবেলা হারভেস্ট। এটা হচ্ছে আমার বরবটি গাছ। এটার বয়স প্রায় 40 দিন আজকে। এটা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ দেখুন কি সুন্দর বরবটি চলে আসছে। সামনে পিছনে অনেক বরবটি আসছে। আশা করি কিছুদিনের মধ্যে গাছ ভরে যাবে। এটা হচ্ছে আমার শসা গাছ।